Hi friend, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এখানে একটা পার্সেল নিয়ে বসে গেছি। তো আজকে এই পার্সেলটা আমি এখন আনবক্সিং করব। তো এটা কি আছে আমি নিজেও জানি না। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তো আমার পার্সেল ফোন আসলো। তো এটা কি আছে না আছে তোমাদেরকে একটু শেয়ার করবো। তো ফ্রেন্ড, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি নিজেও জানি না এটা কি এসছে। আচ্ছা, এই একটা ট্রেন্ডিং জামা যেটা এখন খুব চলছে, এই যে জামাটা তোমাদেরকে এটা পরে আমি দেখাবো যে কেমন এসছে না এসছে। আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে। তো এটা এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। তো জামাটা খুব সুন্দর এসছে। এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছি। তো এটা খুবই সুন্দর এসছে, মানে এটা আমায় গিফট করেছে, আমি অর্ডার দিইনি। তো দেখতেই পাচ্ছ অনেক সুন্দর এসছে জামাটা। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেয়, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা। আর তোমাদের কেমন লাগলো জামাটা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।